শয়তান কেবল একটি প্রাণী নয়, বরং মানব প্রজাতির প্রকৃত শত্রু। এমন এক শত্রু যে কখনো ক্লান্ত হয় না, ঘুমায় না এবং হালও ছাড়ে না। সে শপথ করেছে, যতক্ষণ না মানুষকে সরল পথ থেকে সরাতে পারে ততক্ষণে সে বিশ্রাম নেবে না। কিন্তু আপনারা কি জানেন সে একা নয়, তার একটি পরিবার ও গোত্র রয়েছে। প্রতিদিন সে নতুন বংশধর জন্ম দেয় আর প্রত্যেককে আলাদা আলাদা দায়িত্ব দেয়। কেউ ভাইয়ের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, কেউ হৃদয়ে হিংসা, ঘৃণা ও বিদ্বেষ ঢেলে দেয়, কেউ সমাজে নির্লজ্জতা ছড়ায়, আবার কেউ হত্যা ও রক্তপাতের আগুন জ্বালিয়ে দেয়। এভাবেই তার সেনাবাহিনী দিনরাত সক্রিয় থাকে মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য। কিন্তু এই অন্ধকার সেনাবাহিনীর মাঝেই একজন ছিল ব্যতিক্রমী। সে শয়তানের দল থেকে নিজেকে আলাদা করে নিয়েছিল। শুধু তাদের বিরুদ্ধে বিদ্রোহই করেনি, বরং আলো, হেদায়াত ও নবুয়তের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছিল। এই জিনের নাম হামা, এক চরিত্র যার কাহিনী আপনাদের বিস্মিত ও মুগ্ধ করবে। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন শয়তানের বংশ কোথায় পাওয়া যায়, তার স্ত্রী কে ছিলেন, আর সেই বিশেষ মুহূর্তে যখন শয়তানের নাতি হামা বিভিন্ন নবীর সাক্ষাৎ পাওয়ার পর অবশেষে চূড়ান্ত নবী আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবায় আসেন, সেই সাক্ষাতে কি ঘটেছিল, হামা কি বলেছিল, আর আজ সে কোথায়, সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতেই। তাই শেষ পর্যন্ত সাথে থাকুন, কারণ আজকের এই কাহিনী প্রতিটি মুসলমানের হৃদয়কে গভীরভাবে নাড়া দেবে। বিভিন্ন আলেম ও বিদ্বানদের মতে শয়তান একা ছিল না, তার বংশ বিস্তারের জন্য একটি অপবিত্র সঙ্গীও তৈরি করা হয়েছিল। বর্ণনায় পাওয়া যায় শয়তানের স্ত্রীর নাম ছিল সাহাম, একটি নাম যা শুনলেই ভয় ও আতঙ্ক ভর করে হৃদয়ে। এর অর্থ যে আঘাত করে, যে তীর বর্ষণ করে। এ নামটি যেন তার প্রকৃত স্বভাবকে প্রকাশ করে। সে শয়তানের পাশাপাশি পথভ্রষ্টতার কারখানা চালাত। তার গর্ভ থেকে জন্ম নেওয়া প্রতিটি বংশধরের উদ্দেশ্য ছিল একটাই, মানুষকে হেদায়েত থেকে দূরে সরিয়ে দেওয়া আর তাদের ঘৃণা, হিংসা, ব্যভিচার, মিথ্যা, গীবত, দুর্নীতি, হত্যা, রক্তপাত ও অপবিত্র আকাঙ্ক্ষার অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা। সে কেবল একজন সাধারণ জিন নয়, বরং পথভ্রষ্টতার মূল, এমন এক মা যার সন্তানরা জাতিকে ধ্বংস করেছে, সমাজকে ভেঙে দিয়েছে, হৃদয়কে জ্বালিয়ে দিয়েছে আর গোটা মানব জাতিকে রক্তে ডুবিয়ে দিয়েছে। আজও প্রতিটি মন্দ কুমন্ত্রণা, প্রতিটি ফিতনা, প্রতিটি বিরোধ ও বিবাদের পেছনে সক্রিয় রয়েছে এই অভিশপ্ত বংশের শয়তানরা। তবুও এই অন্ধকার গোত্রের মধ্যেই জন্মেছিল এক ব্যতিক্রমী সত্তা। পূর্বপুরুষদের দুষ্কর্ম পথ ছেড়ে সে খুঁজতে শুরু করেছিল আলোর রাস্তা। সেই অনুসন্ধান একদিন তাকে এমন এক দরবারে পৌঁছে দিল যেখান থেকে উদিত হয়েছিল হেদায়েতের সূর্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এবং এখন প্রিয় দর্শকবৃন্দ, আমি আপনাদের শোনাতে চলেছি সেই হামার কাহিনী, এক আশ্চর্যজনক ঘটনা যা মহান সাহাবীগণ নিজের চোখে দেখেছিলেন এবং যা সহিহ হাদিসের গ্রন্থে বর্ণিত রয়েছে। মালিক রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, একদিন আমরা সামি ও ওয়াসামের সাথে মক্কা মুকাররমার মরুপ্রান্তরে যাচ্ছিলাম। শিহার পাহাড়ের কাছে এসে আমরা বসেছিলাম। এমন সময় হঠাৎ এক অদ্ভুত বৃদ্ধকে দেখা গেল। তার হাতে ছিল একটি লম্বা লাঠি, যেটির উপরে ভর দিয়ে তিনি ধীরে ধীরে আমাদের দিকে এগিয়ে আসছিলেন। যখন তিনি কাছে পৌঁছালেন, অত্যন্ত বিনয়ের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালেন। নবীজি সালামের জবাব দিলেন এবং তারপর সাহাবীদের দিকে ফিরে বললেন, তার হাঁটার ভঙ্গি আর কণ্ঠস্বর দেখে বোঝা যাচ্ছে তিনি একজন জিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে? সে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন জিন, আমার নাম হাব্বিন বিন লাকিস। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি দেখেছি আপনার এবং শয়তানের মধ্যে কেবল দুটি প্রজন্ম রয়েছে, আপনি সত্যিই অনেক প্রাচীন। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সেই প্রশ্নটি জিজ্ঞাসা করলেন যা শুনে সবাই বিস্মিত হয়ে গেল। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জিনকে তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। জিন কিছুক্ষণ নীরব রইলেন, তারপর মৃদু স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স এই পৃথিবীর বয়সের সমান বা তার থেকে কিছুটা কম। যখন কাবিল হাবিলকে হত্যা করেছিল তখন আমি একজন যুবক জিন ছিলাম। আমি পাহাড়ের মধ্য দিয়ে দৌড়াতাম এবং মানুষের হৃদয়ে কুমন্ত্রণা দিতাম। এই কথা শুনে আল্লাহর রাসূল বলেন, সত্যি এটা ছিল খুব মন্দ কাজ। এতে জিন বিনয়ী স্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আমাকে দোষারোপ করবেন না। আমি তাদের মধ্যে যারা নবী মুসার উপর ঈমান এনেছিলেন এবং আন্তরিকভাবে তওবা করেছিলেন, আমি সৎকর্মশীলদের সাথে ধর্মের দিকে আহ্বানের মিশনে যোগ দিয়েছিলাম এবং তাদের কাজে সাহায্য করেছিলাম। এই কথা বলতে বলতে জিন এত কাঁদলেন যে এমনকি মহান সাহাবীগণও নিজেদের চোখের পানি ধরে রাখতে পারলেন না। তারপরও কাঁদতে কাঁদতে তিনি বললেন, আল্লাহর কসম, আমি গভীরভাবে লজ্জিত এবং আমি আল্লাহর কাছে অবিশ্বাস থেকে দূরে থাকার আশ্রয় চাই। আমি নবী হুদের সাথে দেখা করেছি এবং তার উপর ঈমান এনেছি। আমি নবী ইব্রাহিমের সাথেও দেখা করেছি এবং যখন তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল তখনও আমি তার সাথে ছিলাম। যখন নবী ইউসুফ আলাইহিসসালামকে কূপে নিক্ষেপ করা হয়েছিল তখন আমি তার আগেই সেখানে পৌঁছেছিলাম। তারপর আমি নবী শুয়াইব এবং নবী মুসা আলাইহিসসালামের সাথেও দেখা করেছি। নবী মুসা আলাইহিসসালাম আমাকে তাওরাত শিখিয়েছিলেন এবং বিদায় নেওয়ার আগে আমাকে বলেছিলেন, যদি আপনি নবী ঈসার সাথে দেখা করেন তবে তাকে আমার সালাম জানাবেন। জিন এক মুহূর্তের জন্য থেমে গেলেন এবং তারপর মৃদু স্বরে বললেন, যখন আমি নবী ঈসার সাথে দেখা করেছিলাম, তখন আমি তাকে নবী মুসার সালাম জানিয়েছিলাম। তারপর নবী ঈসা আমাকে বললেন, যদি আপনি নবী মুহাম্মদকে দেখেন তবে তাকেও আমার সালাম জানাবেন। তারপর জিন আল্লাহর রাসূলের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কেবল এই আমানত পূর্ণ করার জন্যই এসেছি এবং আমি আপনাকে নবী ঈসার সালাম পেশ করছি এবং আমি আপনার উপর আমার ঈমান ঘোষণা করছি। প্রিয় বন্ধুরা, যখন সেই জিন যার নাম ছিল হামা নবী ঈসার সালাম আল্লাহর রাসূলের কাছে পৌঁছে দিলেন, তখন উভয় জাহানের প্রিয়তমের চোখ অশ্রুতে ভরে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে আবেগ আপ্লুত হলেন এবং বললেন, ঈসার উপর শান্তি বর্ষিত হোক এবং আপনার উপরেও শান্তি বর্ষিত হোক, হে হামা। আল্লাহর রাসূল তখন বললেন, এখন বলুন আপনার কি প্রয়োজন? হামা শ্রদ্ধার সাথে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী মুসা আমাকে তাওরাত শিখিয়েছিলেন এবং নবী ঈসা আমাকে ইনজিল শিখিয়েছিলেন। এখন আমি চাই যে আপনি আমাকে কোরআন শেখান। এই অনুরোধ শুনে আল্লাহর রাসূল তাকে বিশেষ দয়া দেখালেন এবং তাকে কোরআন শেখাতে শুরু করলেন। আল্লাহর রাসূল তাকে কোরআনের কয়েকটি সূরা শেখালেন এবং কিছু বর্ণনায় উল্লেখ আছে যে নির্দিষ্ট সময়ে আল্লাহর রাসূল তাকে মাত্র 10টি সূরা শিখিয়েছিলেন। অবশেষে আল্লাহর রাসূল স্নেহভরে বললেন, হে হামা, যখনই আপনার কোনো প্রয়োজন হবে আমার কাছে আসবেন এবং আমাকে দেখতে আসা বন্ধ করবেন না। প্রিয় বন্ধুরা, আল্লাহর রাসূল তখন এই পৃথিবী থেকে বিদায় নিলেন। এই ঘটনার পর হামা সম্পর্কে আর কিছু বর্ণনা করা হয়নি। সেই শত বছরের পুরনো জিন এখন কোথায়, যিনি অনেক নবীর সান্নিধ্যে ছিলেন, যিনি নবীদের সিলমোহর থেকে সরাসরি কোরআন শিখেছিলেন, তা জানা যায় না। তিনি কি এখনো জীবিত নাকি সময়ের ঝড়ে হারিয়ে গেছেন? একমাত্র আল্লাহই জানেন। প্রিয় ভাই ও বোনেরা, এখন এই অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যটি বোঝুন। হযরত আব্দুল্লাহ রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার উপর একজন শয়তানকে নিযুক্ত করা হয়নি যে সর্বদা তার কাছাকাছি থাকে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি একজন আছে? রাসূলুল্লাহ উত্তর দিলেন, হ্যাঁ, কিন্তু আল্লাহ আমাকে তার উপর নিয়ন্ত্রণ দিয়েছেন, তাই সে আমাকে কেবল ভালোর দিকেই পরামর্শ দেয়। প্রিয় ভাই ও বোনেরা, শয়তানের অস্তিত্ব আমাদের পরীক্ষার অংশ এবং আল্লাহ প্রত্যেক মানুষের সাথে একজন করে নিযুক্ত করেছেন শয়তান, যাতে এই পৃথিবী পরীক্ষার স্থান থাকে। আন্তরিকভাবে আল্লাহর দিকে ফেরা, অন্তর থেকে তওবা করা এবং নবীর সুন্নাহ অনুসরণ করা আমাদেরকে শয়তানের মন্দ থেকে রক্ষা করতে পারে। মনে রাখবেন, আল্লাহ আল হাকিম, সর্বজ্ঞ এবং তার কোনো কাজই উদ্দেশ্যবিহীন নয়।
যখনই আমরা মহাবিশ্বের কোনো সৃষ্টির দিকে তাকাই, আমাদের হৃদয় স্বাভাবিকভাবেই ঘোষণা করে, হে আমাদের প্রতিপালক, আপনি এই সব কিছু উদ্দেশ্যবিহীনভাবে সৃষ্টি করেননি। আপনার মহিমা আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুন। আমার প্রিয় বন্ধুরা, আল্লাহর প্রতিটি সৃষ্টির পেছনে এক একটি জ্ঞান রয়েছে। ইমাম আল গাজ্জালি তার বই কিমিয়া এ সাদাত এ একটি খুব আকর্ষণীয় ঘটনা লিখেছিলেন। একবার নবী মুসা ছাদের উপর ছিলেন এবং একটি টিকটিকি দেখলেন। তিনি আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি এই নগণ্য টিকটিকি কেন সৃষ্টি করেছেন? আল্লাহ উত্তর দিলেন, হে মুসা, আপনি টিকটিকি সম্পর্কে এই প্রশ্ন জিজ্ঞাসা করার আগে টিকটিকি আপনার সম্পর্কে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, আপনি কেন মুসাকে সৃষ্টি করেছেন? আল্লাহ বললেন, হে আমার খলিল, আমার সাথে কথা বলার একজন, আমি যা কিছু সৃষ্টি করেছি তা আমার জ্ঞান অনুযায়ী, কোনো কিছুই কারণবিহীন নয়। এই জ্ঞানের নীতির উপর ভিত্তি করে জিন ও শয়তানের সৃষ্টি ও পরীক্ষা এবং বিশ্বের ব্যবস্থারই অংশ। বর্ণিত আছে যে যখন আল্লাহ শয়তানের বংশবৃদ্ধি করতে চেয়েছিলেন, তখন তিনি তার উপর তীব্র ক্রোধের অবস্থা নিক্ষেপ করেছিলেন। সেই ক্রোধ থেকে একটি স্ফুলিঙ্গ তৈরি হয়েছিল এবং সেই স্ফুলিঙ্গ থেকে শয়তানের সৃষ্টি হয়েছিল। এর অর্থ শয়তানের বংশ আগুন থেকে এবং তাদের উৎস ক্রোধ থেকে। তারপর আল্লাহ শয়তানকে বললেন, আদমের প্রতিটি সন্তান আমি সৃষ্টি করব, তার জন্য আমি তোমার জন্য একটি সন্তান সৃষ্টি করব। এই কারণে পবিত্র হাদিসে উল্লেখ আছে যে প্রতিটি মানুষের সাথে একজন জিন জন্মগ্রহণ করে, যে তাকে ক্রমাগত মন্দের দিকে উৎসাহিত করে। এবং আমার বন্ধুরা, আপনাদেরও জানা উচিত যে জিনরাও পুরুষ ও মহিলা মানুষের মতোই, তারা নিজেদের মধ্যে বিবাহ করে, তাদের সন্তান হয় এবং তাদের প্রজন্ম চলতে থাকে। জিনরা মানুষের মতো চেহারা ধারণ করে, অর্থাৎ তাদের সমাজ, সম্পর্ক এবং জীবনযাপন অনেক দিক থেকে মানুষের মতো। প্রিয় বন্ধুরা, আপনারা প্রায়শই শুনেছেন যে শয়তানের অনুসারী সর্বত্র রয়েছে, কিন্তু আপনারা কি জানেন তাদের প্রজনন ব্যবস্থা কিভাবে কাজ করে? হাওয়াত আল হাওয়ানের মতো একটি নির্ভরযোগ্য গ্রন্থে শয়তানের বংশধর সম্পর্কে একটি অদ্ভুত এবং আশ্চর্যজনক বর্ণনা রয়েছে। বর্ণনা অনুযায়ী শয়তান প্রতিদিন 10টি ডিম পাড়ে। আল্লাহ শয়তানের শরীরে একটি অস্বাভাবিক ব্যবস্থা রেখেছেন। তার ডান উরুতে পুরুষ অঙ্গ এবং তার বাম উরুতে মহিলা অঙ্গ রয়েছে। এই 10টি ডিম প্রতিদিন বের হয়। এই ডিমগুলো থেকে নতুন পুরুষ ও মহিলা শয়তান জন্মগ্রহণ করে এবং প্রত্যেককে একটি নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হয়। আসুন আমরা তাদের কিছু নাম ও কাজ দেখি। শয়তানের স্ত্রী তাতা তার সহকারী লাহাসের সাথে অজু ও সালাতের সময় বিভ্রান্তিকর চিন্তা ঢুকাতে নিযুক্ত।
যখন আপনি সালাতে মনোযোগ হারান তখন জানবেন যে এগুলো তাদের কাজ। হাফ মরুভূমিতে বিপর্যয় ছড়ায়, যারা ইতিমধ্যেই কষ্টে আছে তাদের ভুলভাবে প্রতিক্রিয়া জানাতে প্ররোচিত করে। নোয়া দুঃখের সময় শোক, চিৎকার, কাপড় ছেঁড়া এবং মুখে আঘাত করার জন্য উৎসাহিত করে। সে নবীদের হৃদয়ে ফিসফিস করে বলার চেষ্টা করত, কিন্তু আল্লাহ তাদের রক্ষা করেছেন। আওয়ার জিনাকে বা ব্যভিচারকে উৎসাহিত করতে নিযুক্ত। বর্ণনা অনুযায়ী জিনা করার সময় সে পুরুষ ও মহিলার ব্যক্তিগত অংশে বসে থাকে। ওয়াসিম এমন বাড়ির দরজায় অপেক্ষা করে যেখানে লোকেরা সালাম না দিয়ে এবং আল্লাহকে স্মরণ না করে প্রবেশ করে। একবার ভেতরে প্রবেশ করলে সে ঝগড়া, ঘৃণা এবং বিবাদ ছড়ায়। মাতুত সে মিথ্যা খবর, গুজব, ভিত্তিহীন ভয় এবং ফিসফিস ছড়ায়। আলেমগণ বলেন যে ভূত, দুষ্ট আত্মা, ডাইনি, অদ্ভুত রূপের জিন এবং ক্ষতিকারক পোকামাকড় শয়তানের ডিম থেকে আসা প্রাণীদের মধ্যে রয়েছে। একটু ভাবুন, আল্লাহ তার বিশাল জ্ঞান দিয়ে মানবজাতির বিরুদ্ধে শয়তানের একটি পুরো সেনাবাহিনী তৈরি করেছেন, কিন্তু একই সাথে তিনি আমাদেরকে হেদায়েত, কোরআন, নবী, ঈমান এবং ফেরেশতা দিয়েছেন যাতে আমরা এই যুদ্ধে একা না থাকি। আমার প্রিয় বন্ধুরা, আপনারা যেমন শুনেছেন, শয়তান একা শত্রু নয়, তার বংশধর, তার অনুসারী এবং তার কর্মীরা পৃথিবীর প্রতিটি কোণে ছড়িয়ে আছে। একটি বর্ণনায় উল্লেখ আছে যে একসময় শয়তান 30টি ডিম পেড়েছিল, 10টি পূর্বে, 10টি পশ্চিমে এবং 10টি পৃথিবীর কেন্দ্রে। এই ডিমগুলো থেকে বিভিন্ন ধরনের শয়তান বেরিয়ে এসেছিল যারা আজও পৃথিবীর অংশে দুষ্টতা ও দুর্নীতি ছড়িয়ে চলেছে। তবে এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। মুহাম্মদ বিন খালি বর্ণনা করেছেন যে জিন ও শয়তান মূলত একই সৃষ্টি। যারা বিশ্বাস করে তাদের জিন বলা হয় এবং যারা অবিশ্বাস ও মন্দে অবিচল থাকে তাদের শায়াতিন বলা হয়। প্রিয় দর্শক, যদি আমরা আজকের সমাজের দিকে তাকাই তবে এটা স্পষ্ট হয়ে যায় যে শয়তান আধুনিক অস্ত্র সজ্জিত হয়ে বিশেষ করে যুবকদের লক্ষ্য করেছে। সে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে তরুণদের হৃদয়ে আঘাত করে। প্রথমে এটি নিরীহ মনে হয়, তারা যুবকদের অন্তরে কুমন্ত্রণা দেয়, তার সাথে কথা বলাতে কি ক্ষতি, কথা বলা কোনো অপরাধ নয়, কথা বলা তো নিষিদ্ধ নয়, এটি আধুনিক যুগ, একটু আধুনিক হন। এইগুলি ছোট ছোট ফিসফিস যা ধীরে ধীরে একটি ফাঁদ বনে। তারপর আসে দেখা সাক্ষাৎ, কথোপকথন, টেক্সট মেসেজ, অবাধ জীবনযাপন। যতক্ষণ না একজন ব্যক্তি হয় জিনা করার বিপজ্জনক কাছাকাছি চলে আসে অথবা পিতামাতার ক্রোধের মুখোমুখি হয়, তাদের পড়াশোনা অবহেলা করে এবং তাদের কর্মজীবন নষ্ট করে দেয়। শেষটা বিবাহ হোক বা অন্য কিছু, শয়তান এটিকে এখনো তার বিজয় হিসেবে দেখে, কারণ সে সেই ব্যক্তিকে আল্লাহর সন্তুষ্টি, শালীনতা, পবিত্রতা এবং সত্যবাদিতা থেকে বঞ্চিত করেছে।
এটি শয়তানের আসল লক্ষ্য, মানুষের হৃদয়কে কুলুষিত করা, উদ্দেশ্যকে আবছা করে দেয়া এবং আল্লাহর ইবাদতের পরিবর্তে নিজের আকাঙ্ক্ষার দাসত্ব করা। একবার একজন যুবক আমাকে জিজ্ঞেস করেছিল, স্যার, আমি আমার সহপাঠীকে গভীরভাবে ভালোবাসি। আমার উদ্দেশ্য কেবল বিবাহ, খারাপ কিছু নয়। আমি কি তার সাথে কথা বলতে পারি যাতে আমি তাকে আমার অনুভূতির কথা বলতে পারি? আমি তাকে উত্তর দিলাম, যদি উদ্দেশ্য বিশুদ্ধ হয় তবে পদ্ধতিও বিশুদ্ধ হওয়া উচিত। ইসলাম প্রস্তাবের ব্যবস্থা করার জন্য কেবল একটি পথ দিয়েছে, মুরব্বী এবং বিশ্বস্ত মধ্যস্থতাকারীদের মাধ্যমে। যুবকটি বলল, সে এখনো পড়াশোনা করছে, মুরব্বীদের মাধ্যমে তার পরিবারের কাছে যাওয়া সম্ভব নয়। আমি বললাম, তো কি হয়েছে? আপনি এবং সে উভয়ই বিবাহযোগ্য বয়সে। যদি আপনার উদ্দেশ্য আন্তরিক হয় তবে এখনই বাগদান এবং প্রস্তাব ঠিক করুন। বিবাহ পরেও হতে পারে, কিন্তু সরাসরি কথোপকথন না, ওটা সেই দরজা যেখানে শয়তান আপনার জন্য অপেক্ষা করছে। আমি তাকে বোঝাতে থাকলাম যে সরাসরি কথোপকথনে অনেক বিপদ লুকিয়ে আছে যা আপনি এখন দেখতে পাচ্ছেন না। শয়তান প্রতিটি পদক্ষেপে আপনাকে সান্ত্বনা দিতে থাকবে, আপনাকে মনে করিয়ে দেবে যে ভালোবাসার নামে এটি অনুমোদিত, কিন্তু সে শুনতে রাজি হয়নি এবং এমনকি আমার সাথে যোগাযোগও ছিন্ন করে দিয়েছে। আমার বন্ধুরা, শয়তানের প্রতিটি ব্যক্তিত্বের জন্য একটি ভিন্ন ফাঁদ রয়েছে। ভালোবাসা বা সম্পর্ক, হিংসা বা লালসা, ক্রোধ বা খ্যাতি, সবকিছুর জন্য রয়েছে একটি শয়তানের ফিসফিস। কিছু লোক চিন্তিত হয়ে পড়ে যে শয়তান যদি এত চতুর হয় এবং এত উপায় জানে, তবে আমরা তার কাছ থেকে কিভাবে বাঁচতে পারি? আমরা কি অসহায়? না আমার বন্ধুরা, কুরআন স্পষ্ট করে দিয়েছে, শয়তানের ক্ষমতা কেবল তাদের উপর যারা তাকে তার অভিভাবক করে। শয়তান কেবল ফিসফিস করতে পারে, সে আপনাকে জোর করতে পারে না। সিদ্ধান্ত আপনার, এবং বিচার দিবসে শয়তান বলবে, আমাকে দোষারোপ করো না, নিজেদেরকে দোষারোপ করো। তাহলে প্রশ্ন হলো, আমরা কিভাবে নিজেদের রক্ষা করতে পারি? উত্তর খুবই সহজ। প্রতিটি কাজের আগে নিজেকে জিজ্ঞাসা করুন, এটিকে কুরআন ও সুন্নাহ অনুযায়ী? যদি কোনো কিছু আপনাকে সন্দেহপ্রবণ করে তোলে তবে তা ছেড়ে দিন। সৎ প্রেম বেছে নিন, কোরআনের জ্ঞান অর্জন করুন, নিজের নফস চিনুন এবং তাকে নিয়ন্ত্রণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, শয়তানের ফাঁদ থেকে আপনাকে রক্ষা করার জন্য সর্বদা আল্লাহর কাছে দোয়া করুন। মনে রাখবেন, এই যুদ্ধ সহজ নয়, কিন্তু যদি আপনি শুরুতেই আত্মসমর্পণ করেন তবে আপনি মূলত আপনার জীবন শয়তানের হাতে তুলে দিয়েছেন। শয়তানের সবচেয়ে বড় দক্ষতা হলো সে আপনাকে তার উপস্থিতি সম্পর্কে অসচেতন করে তোলে। সে নীরবে আসে, আপনার হৃদয়ে একটি কুমন্ত্রণার বীজ রোপণ করে এবং বলে, আজকের জন্য ছেড়ে দাও, আগামীকাল থেকে ভালো কাজ শুরু করো। এটি তার কৌশল। সে তাড়াহুড়া করে না, সে কেবল বীজ রোপণ করে এবং তারপর আপনার অবহেলা সেই বীজে পানি হয়ে ওঠে, যা এটিকে বাড়তে শুরু করে। আল্লাহ বলেছেন, শয়তান মানুষের শরীরে রক্তের মতো প্রবাহিত হয়, অর্থাৎ সে এত নীরবে আমাদের জীবনে প্রবেশ করে যে আমরা তা বুঝতেও পারি না।
অন্য একটি হাদিসে বলা হয়েছে যে শয়তান মানুষের হৃদয়ের কাছাকাছি বসে থাকে। যখন আল্লাহকে স্মরণ করা হয় সে পালিয়ে যায়, কিন্তু যখন আল্লাহকে স্মরণ করা হয় না তখন সে হৃদয়ে দখল করে নেয়। এই কারণেই কখনো কখনো আমরা জেনে শুনে ভুল করি। হৃদয় বলে এটি ভুল, কিন্তু আমরা শয়তানের কুমন্ত্রণায় এখনো পড়ে যাই। শয়তানের অন্যতম কৌশল হলো সে পাপকে ছোট ও তুচ্ছ মনে করায়। সে কুমন্ত্রণা দিয়ে বলে, এটি কেবল একবার, সবাই করে, আপনি কোনো ফেরেশতা তো নন। কিন্তু যখন পাপ করা হয় তখন সে একজন ব্যক্তিকে এতটাই লজ্জার নিচে পিষে ফেলে যে তারা এমনকি ভালো কাজও ছেড়ে দেয়। সে তখন আবার কুমন্ত্রণা দেয়, এখন কি লাভ, আপনি ইতিমধ্যেই অনেক নিচে নেমে গেছেন। এভাবে শয়তান কাজ করে। প্রথমে সে প্রতারণা করে, তারপর লজ্জা ব্যবহার করে মানুষকে আল্লাহ থেকে দূরে ঠেলে দেয়। কিন্তু আমার বন্ধুরা, আল্লাহর রাসূল আমাদের আশা দিয়েছেন। তিনি বলেছেন যে আন্তরিকভাবে তওবা করে আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন, এমনকি যদি তা সমুদ্রের ফেনার মতোও হয়। এবং তিনি আরও বলেছেন, যদি তোমরা কখনো গুনাহ না করতে তবে আল্লাহ এমন এক সৃষ্টি তৈরি করতেন যারা গুনাহ করে এবং তারপর তওবা করে, যাতে আল্লাহ তাদের প্রতি তার রহমত দেখাতে পারেন। এটি আমাদের প্রভুর রহমত। মনে রাখবেন, শয়তান কেবল তাদের উপর আক্রমণ করে যাদের মধ্যে ভালো লক্ষণ রয়েছে। যারা ইতিমধ্যেই হারিয়ে গেছে সে তাদের দিকে ফিরেও তাকায় না। সুতরাং যদি আপনি অনুভব করেন যে শয়তান ক্রমাগত আপনাকে বিরক্ত করছে, তবে এটিকে একটি লক্ষণ হিসেবে নিন যে আপনি আল্লাহর পথে চলার চেষ্টা করছেন। আমার বন্ধুরা, শয়তান শুধু জিনা, চুরি বা হত্যার মতো বড় পাপের দিকে আহ্বান করে না। তার ধূর্ততা হলো সে খুব ছোট ছোট জিনিস দিয়ে শুরু করে। সে আপনাকে আপনার নামাজ কিছুটা দেরি করিয়ে দেয়, তারপর আপনি দেরিতে নামাজ পড়া শুরু করেন, তারপর আপনি এটি বাদ দিতে শুরু করেন। সে আপনাকে আপনার পিতামাতার সাথে কিছুটা বিরক্ত করে তোলে, তারপর আপনি কর্কশভাবে কথা বলা শুরু করেন, তারপর আপনি তাদের অবাধ্য হতে শুরু করেন। সে আপনার উপার্জনে সামান্য মিথ্যা ঢুকিয়ে দেয়, তারপর এটি পূর্ণাঙ্গ প্রতারণা হয়ে যায়। ধাপে ধাপে সে একজন ব্যক্তির হৃদয়ের রং পরিবর্তন করে যতক্ষণ না তারা মনে করে যে তারা ঠিক আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার হৃদয়ে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না, এবং অহংকার শয়তানের নীরব ফাঁদগুলির মধ্যে একটি। সে একজন ব্যক্তিকে নিজের উপর সন্তুষ্ট করে তোলে। এবং হ্যাঁ, শয়তানের আরেকটি প্রধান অস্ত্র হলো হিংসা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা ভালো কাজগুলিকে খেয়ে ফেলে, যেমন আগুন কাঠ খেয়ে ফেলে। শয়তান চায় ভাইরা ভাইদের ঘৃণা করুক, বন্ধুরা বন্ধুদের হিংসা করুক। সে চায় সম্পর্ক ভেঙে যাক এবং হৃদয়ে ঘৃণায় ভরে যাক। সুতরাং প্রশ্ন হলো, আমাদের কি করা উচিত?
আমার বন্ধুরা, প্রথমে স্বীকার করুন যে আমরা মানুষ, আমরা ভুল করি এবং শয়তান আমাদের প্রভাবিত করতে পারে। কিন্তু এরপর আমাদের হৃদয় পরীক্ষা করতে হবে, আমাদের কোরআন পড়তে হবে, আল্লাহর রাসূলের সুন্নাহ বুঝতে হবে এবং ভালো মানুষের সঙ্গ নিতে হবে। রাতে ঘুমানোর আগে দিনের পর্যালোচনা করুন, আজ শয়তান কোথায় সফল হয়েছে। তারপর পরের সকালে একটি নতুন সংকল্প নিয়ে জেগে উঠুন। মনে রাখবেন, শয়তানের সবচেয়ে শক্তিশালী আক্রমণ তখনই হয় যখন আমরা হাল ছেড়ে দিই। সুতরাং যদি আপনি কোনো পাপের ফাঁদে পড়েন বা কোনো খারাপ অভ্যাসে জড়িয়ে পড়েন, তবে এখনই এই মুহূর্তে আপনার হাত তুলে আল্লাহর কাছে একটি সহজ আন্তরিক দোয়া করুন। হে আল্লাহ, আমাকে আমার দুর্বলতা থেকে বের করে আনুন, আমাকে আপনার কাছাকাছি আনুন, আমাকে শয়তানের প্রতিটি আক্রমণ থেকে রক্ষা করুন। কে জানে, এই দোয়াটি আল্লাহর কাছে এত প্রিয় হবে যে তিনি আপনার পুরো জীবন পরিবর্তন করে।